আসসালামু আলাইকুম। আহ, আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আহ, সুব্রত দাদা। তো উনি যুক্ত আছেন ইন্ডিয়া থেকে। তো ওনার freelancing থেকে ইনকাম করার একটা মানে পুরো বিষয়টা হচ্ছে একটু ভিন্ন টাইপের। উনি অনেক আহ, মানে উম, ধৈর্য, অনেক আহ, চেষ্টা, অনেক আহ, কষ্টের পর উনি আহ, আপনি উনি ইনকাম করতে পারছেন। তো ওনার কাছে freelancing থেকে ইনকাম করাটা কেমন আহ, বিষয় ওনার কাছে আহ, লাগে সে বিষয়টা আমরা জানার চেষ্টা করব। এবং উনি আউটার মার্কেট প্লেস থেকে কিভাবে ইনকাম করলেন সেটাও আমরা জানার চেষ্টা করবো এ টু জেড, যে আহ, উনি কোন টেকনিকগুলো অবলম্বন করে কিভাবে ক্লায়েন্ট পেয়েছে, পেমেন্ট কিভাবে নিয়েছে, সবকিছু জানার চেষ্টা করব। এবং আমি মনে করি যে ওনার এক্সপিরিয়েন্সটা বা ওনার যে সকল বিষয়গুলো উনি জান- আহ, আমাদের জানাবে, সবগুলো ক্লিয়ারলি জানাবে এবং আমরা এগুলো শুনে আহ, খুবই উপকৃত হব। এবং সেই সাথে আপনারা যারা client hunting এর client hunting এর রেকর্ডেড কোর্স যারা নিতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। আহ, তো সুব্রত দাদা, সব মিলে কেমন আছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি, বলুন।
যে আপনি ইন্ডিয়ায় কোথায় এবং আপনার আপনার কাছে freelancing টা কেমন লাগে এবং আপনার এই মানে আর্নিং এর বিষয়টা কিভাবে হলো এবং কতদিন সময় লাগবো আহ, আপ- আপনার লাগলো, এবং আপনি আমাকে বলেছিলেন যে একটা আহ, মানে আপনি একজনের পিডিএফ পড়ে পড়ে আপনি freelancing সম্পর্কে বেশ কিছু আপনি ধারণা নিয়েছেন। আপনি যদি এ- একটা কোর্স করতেন তাহলে হয়তো আরো তাড়াতাড়ি আর্নিং হতো। এই পুরো বিষয়টা যদি আপনি একদম শুরু থেকে আমাদের জানান এবং আপনার অভিজ্ঞতা থেকে আমরা অনেকেই আহ বিষয়গুলো অনেক আমরা হেল্প হবে জানলে।
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। তবে আমি একদম শুরু থেকে যাব না, কারণ কারণ শুরু থেকে গেলে অনেক লম্বা ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে। আর আমি মনে করি না যে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের অত ধৈর্য ধরে দেখার মতো সময় হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো যেই কারণে আমি যতটা পারবো একদম শর্টে মানে সেরে দেওয়ার চেষ্টা করছি, যতটা সম্ভব শর্টে বলা যায়। এবং তাতে আশা করি যারা নতুন আছে তাদের খুব ভালো একটা ধারণা তারা পেয়ে যেতে পারে। এটা এটা আমার ধারণা আর কি।
Right, right.
তো আমার জার্নি শুরু হয় সাধারণত দু হাজার সতেরো আঠেরোর দিকে। দু হাজার আঠেরোতে আমার জার্নি প্রথম শুরু হয়। তো এই সম্বন্ধে আমি আমার কোনো ধারণা ছিল না। আমি ভারতীয় একজন ইউটিউবারের কাছ থেকে সর্বপ্রথম ধারণা পেয়েছিলাম। তারপরে প্রায় ছ মাস পরে কোনো কিছু করতে পারিনি। তার ছ মাস পরে আমি একটা ওই গুগলের সাহায্য নিয়ে একটু সার্চ করার পরে আমার বাংলাদেশ থেকে অসীম কুমার পাল নামে একজনের একটা বই সর্বপ্রথম আমি হাতে পাই, সেটা আমার খুব উপকার দিয়েছিল আমার জীবনে। তো তারপর সেখান থেকে মিজানুর রহমান আজহারি বলে একজন লেখক ছিলেন, ওনার লেখা একটা বই, সেটাও আমার খুব মানে খুব উপকার দিয়েছে। তো তারপর থেকে কাজ শিখে গেছি, কিন্তু মার্কেট প্লেসে কাজ করাটা সবচেয়ে বড় জিনিস। কাজ শেখার থেকে কাজ যে গ্র্যাব করতে হবে অপরচুনিটি, সেটা সবচেয়ে বড় জিনিস। তো সেটা আমার দ্বারা করতে গিয়ে অনেকটা সময় লেগে গেছিল, কারণ আমি কোনো digital marketing এর পেড কোর্স করার মতো আমার আহ, সুযোগ ছিল না সেই সময়।
তো তারপর সেখানে বিভিন্ন রকম জায়গা থেকে ধাক্কা খেতে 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 শিখে শিখে আজকের এমন একটা পজিশনে পৌঁছে গেছি যে আজকের আমি চাইলে সহজে যে কোনো মোমেন্টে client hunting করতে পারবো মার্কেট প্লেস থেকে। তবে আপনি যেটা বললেন যে আম- আপনি কি কোন টেকনিক অবলম্বন করেন, সেটা <laughs> আমি আপাতত আহ, একটু গোপন রাখছি, কারণ যারা নতুন আমি চাই যে তারা আহ, অবশ্যই কষ্ট করে সফলতা অর্জন করুক। হ্যাঁ, তো সেই কারণে আমি হয়তো অনেক সহজ ট্রিক্স আছে যে- যেগুলো বলে দিলে হয়তো নতুনরাও তারা মার্কেট প্লেসে ঝাঁপিয়ে পড়বে এবং খুব ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু সেটা আমি বলছি না এই কারণে, কারণ সফলতা কষ্ট করে যে সফলতাটা অর্জন করা যায় তার একটা যথেষ্ট আহ মানে মূল্যবোধ মানুষের মধ্যে জন্ম নেয় আর কি। উম, তো মানুষের চরিত্র গড়ার ক্ষেত্রে কষ্ট করে সফলতা হওয়ার যে কাহিনীটা, সেটাকে আমি সেটাতে বিশ্বাস করি, কষ্ট করাতে বিশ্বাস করি, যে কারণে আমি আমার ট্রিক্স গুলো বলছি না বা শেয়ার করছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো এই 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 যে আপনার আহ, তাহলে এই freelancing পেড কোর্স আপনি করেননি, আপনি দুই একজন লেখকের বই পড়েছিলেন। তাহলে এই যে আহ, কিভাবে আহ, আপনি কাজগুলো কিভাবে তাহলে শিখলেন, ক্লায়েন্টের কাজ কিভাবে করলেন এবং তিনশো পঞ্চাশ ডলার আর্নিং হলো, আহ, সেটা কিভাবে হলো, client hunting বা ক্লায়েন্টকে আউটরিচ করার বিষয়গুলো কিভাবে জানলেন এবং ক্লায়েন্ট কমিউনিকেশন আপনি কিভাবে করলেন, পেমেন্ট কিভাবে নিয়ে আসলেন, কাজ কিভাবে জমা দিলেন, যদি এই বিষয়গুলো আমাদের একটু শেয়ার করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, কাজ যদি আপনি করতে চান মার্কেট প্লেসে এমন অনেক ক্লায়েন্ট আছে যারা কিন্তু আপনার কোনো ব্যাকগ্রাউন্ড দেখবে না, সা- তাদের কাছে শুধু যদি আপনি কোনো রকম মাউথ অফ ওয়ার্ড একবার যদি তাদেরকে জানাতে পারেন যে আপনার এই জিনিসটা কি লাগবে, সে নিজে থেকে আপনাকে সমস্ত কিছু তার ডকুমেন্ট যাবতীয় যাই যা আছে সবকিছু আপনাকে প্রোভাইড করবে। ঠিক আছে, তো সেই রকম ভাবে একজন ক্লায়েন্টকে আমি গ্র্যাব করেছিলাম। তো প্রপোজাল মানে এমনি সাধারণভাবে তাকে প্রপোজাল করেছিলাম ওভার the phone call. তো ওভার the phone call উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান এবং তার উম, যাবতীয় যা বিজনেস ডকুমেন্ট ছিল সব সমস্ত কিছু আমার সঙ্গে শেয়ার করেন। এবং টাকা পয়সা নিয়ে আমি তাকে কোনো কিছু বলিনি যে আমাকে কখন পেমেন্ট করতে হবে না করতে হবে, কাজ শেষ উনি দেখি সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন। এটা তো গেল খুব ভালো আনন্দের কথা, কিন্তু এর সঙ্গে কিছু দুঃখের কথাও আছে। উম, যেমন আমি প্রথম যখন মার্কেট প্লেসে কাজ পাই তখন আমার আহ, ওটার দাম ছিল ভারতীয় মানে ইন্ডিয়ান কারেন্সিতে পঁচিশ হাজার টাকা মতো। তো সেটা একটা ওই ম্যানেজমেন্ট সফটওয়্যার সেটা তৈরি করতে হতো। তো সেটা তৈরি আমি যেহেতু তখন নতুন ছিলাম, তো আমি সম্পূর্ণ কাজটা একার দ্বারা সামলাতে পারছিলাম না, তো আমি একজনকে হায়ার করেছিলাম। তো হায়ার করার পরে আমি তাকে সম্পূর্ণ বিশ্বাস করে সমস্ত প্রজেক্ট ডিটেলস দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখি সে আমাকে সেখান থেকে সেই প্রজেক্ট থেকে বার করে দেওয়ার চেষ্টা করছিল। তো সেই কারণে এরকম ভাবে অনেকবার ধাক্কা খেয়েছি। তো যেই কারণে বর্তমান দিনে আমি চাইলে আহ, প্রচুর পরিমাণে কাজ করতে পারি, হুম, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাকে একটা আলাদা কোম্পানিতেও কাজ করতে হয়, যে কারণে freelancing এ আমি অতটা বেশি সময় দিতে পারি না।
আর আহ, নতুনদেরকে আমি একটা কথাই বলবো যে কষ্ট করে লেগে থাকো, সফলতা একদিন একদিন না একদিন অবশ্যই আপনারা পাবেন।
আপনি ক্লায়েন্টকে কি কাজের জন্য অফার করেছিলেন ক্লায়েন্টকে, এবং যে ফোন কল করছিলেন কি কাজের জন্য তাকে ফোন কল করছিলেন?
হ্যাঁ, বলতে আমি আপনার যেটা আমি ওয়েব ডেভেলপমেন্টে কাজ করি আর কি।
ও আচ্ছা, আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, আচ্ছা আচ্ছা। তো ক্লায়েন্টকে ফোন দিলেন ডিরেক্ট, ক্লায়েন্ট এখানে কিছু বললো না যে আপনি কোথা থেকে ফোন দিলেন বা?
হ্যাঁ, কি বলবে, ক্লায়েন্টের তো তার ক্লায়েন্টের তো সেই জিনিসটা দরকার, তার একটা যে বিজনেস আছে। এখন বর্তমান দিনে মানুষ কি চায়, একটা দোকান করলে যে তার মানে ফিজিক্যাল যে শপটা সেটা কতটা কি হলো না হলো তার দেখার দরকার নেই, আগে তার অনলাইন প্রেজেন্সটা দরকার। তো সেরকম মানুষের কাছে যদি আপনি একবার পৌঁছে যেতে পারেন, আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না। তো সেরকম একজনের কাছে আমি পৌঁছে গেছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই আপনি তাহলে ওয়েব ডিজাইনিং নিয়ে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওয়েব ডিজাইন নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো এখানে আহ, যারা ভিডিওটা দেখবে তারা আসলে একটু হলেও মন খারাপ করবে যে আপনি কোনো টেকনিক বললেন না, বাট একটা টেকনিক যদি বলতেন যে তাদের মানে ভালো লাগার স্বার্থে।
না না, টেকনিক বলতে দেখেন, আপনি যে টেকনিক গুলো শেয়ার করেছেন আমি মনে করি না তার বাইরে আর কিছু আছে বলে। আমি ওগুলো থেকেই ফলো করি। এবার যারা নতুন তারা আসছে, তারা পরপর দেখবে, শিখবে, জানবে, এই তো আর কি বলার, আমার মনে হয় এর মধ্যে আর বলার কিছু আছে বলে।
আচ্ছা, আপনি আপনি পরিশ্রমকে বিশ্বাস করেন এবং আপনি আহ, ধৈর্যকেও বিশ্বাস করেন, যার প্রেক্ষিতে আপনি বলতে চাচ্ছেন না যে আমার মতো ন- আহ, যারা নতুনরা আসবে তারাও আহ, মানে স্কিলড হোক এবং বিষয়গুলো বেশি রিসার্চ করুক, আহ, বেশি জানুক, দেন তারপরেও তারা একটা পর্যায়ে যাক, এবং এটাকে আপনি বেশি ফোকাস করেন। এটা খুবই ভালো এবং আহ, ভালো। তাহলে আসলে আহ, উম, আহ, মানুষরা আহ, মানে রিসার্চ করাটা জানবে এবং অনেক কিছু আরো বেটার কিছু আহ, তারা পাবে।
মানবিকতা, মানবিকতা, হ্যাঁ মানবিকতা বোধ যেটা থাকে সেটা যেন মানুষের মধ্যে গড়ে ওঠে, আমি সেই কারণে পরিশ্রমে বিশ্বাস করি। কারণ যেহেতু আমি আপনাকে প্রথমে বললাম যে আমার সঙ্গে দু তিনজন ডেভেলপার ছিল যারা আমার সঙ্গে মানে আমাকে প্রজেক্ট, আমি প্রজেক্ট এনে দিয়েছি, আমি তাদেরকে পেমেন্ট করি, তারপরেও তারা সেখান থেকে আমাকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। তো এরকম অনেক জায়গায় আমি
এটা কেন, এটা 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 কেন, এটা কি কারণে তারা করলো এটা?
এটা দেখেন, উম, মানে ব্যক্তিগত মানুষ হিসাবে কার ইমান কিরকম সেটা তো না আপনি বলতে পারবেন না আমি বলতে পারবো, কার কার মনের মধ্যে কি আছে না আছে সেটা কি বাইরে থেকে তো আর বলা সম্ভব নয়। তো যেই কারণে আমি নতুনদেরকে একটা কথাই বলবো যে আপনারাও যারা মার্কেট প্লেসে আসছেন, বর্তমান দিনের সময় অতটা ভালো নয় যতটা আগেকার দিনে হয়তো ছিল, বা আহ, হয়তো ভালো মানুষ আছে, কিন্তু আপনি যে সবসময় ভালো মানুষের স- সঙ্গেই পড়বেন তার কোনো গ্যারান্টি নেই। তো সেই কারণে বলবো যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করে চলুন, আর নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। যদি মনে করেন যে আমি টিম তৈরি করে আমাদের আহ, সঙ্গে আরো দু চারজনকে নিয়ে করবো, তো সেটা যদি নিজেদের ব্যক্তিগত খুব চেনা পরিচিত বন্ধু বান্ধব হয় তাহলে খুব ভালো কথা। তাহলে অনলাইন ধরুন আমি পশ্চিমবঙ্গের লোক, আমি একটা ডেভেলপারকে হায়ার করলাম যার বাড়ি হ- হলো ইয়েতে, মহারাষ্ট্র কিংবা বিহারে। এবার তাকে আমি কোনোদিন চিনিনি, জানিনি, কিন্তু আমি জানি যে ছেলেটা আমার মতো কাজ করছে, মানে তাহলে আমার সঙ্গে কাজ করুক। হ্যাঁ, কিন্তু আমি তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করলেও সে যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে এটা কিন্তু তার কোনো গ্যারান্টি নেই। তো সেই জন্য বলবো যে আহ, সবাইকে আপাতত হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস না করাটাই আমি মনে করি বেটার। বর্তমান আমার বিগত অভিজ্ঞতা থেকে আমি যেটুকু উপলব্ধি করেছি সেই অনুযায়ী আমি বলতে যাচ্ছি। তবে বলাটা হয়তো ঠিক নয়, কিন্তু যেহেতু আমি সেই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি হয়েছি যেই কারণে আজকে বলতে বাধ্য। এবার যার ভালো লাগবে সে আমার কথাগুলো মানবে, যার ভালো লাগবে না সে অবশ্যই আমাকে আহ, আমার এড়িয়ে যেতে পারে আমার কথাগুলোকে, তাতে আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। আপনি আহ, প্রথমে যে আহ, আপনি একটা বই পড়েছিলেন, সেই বইয়ের মধ্যে freelancing নিয়ে আপনি অনেক কিছু জানতে পারছেন, এবং সেই বইয়ের নাম কি ছিল এবং সেখানে freelancing নিয়ে কি টাইপের কন্টেন্ট ছিল আহ, যেখানে আপনি উপকৃত করে সেটা যদি বলেন।
হুম। আচ্ছা আচ্ছা, না না, না না, বইটা, হ্যাঁ হ্যাঁ, বইটা বইটা যেটা ছিল ওটা হচ্ছে আপনার আহ, অসীম কুমার পাল বলে খুব পুরানো লেখকের বই একজন, অসীম কুমার পাল। এবং ওটা freelancing সম্বন্ধে বই না, ওটা হচ্ছে আপনার ওই উম, কাজ শেখার বই আর কি। মানে আহ, যে কাজটা, যে স্কিলটা আপনি শিখবেন সেই স্কিলটা ডেভেলপমেন্ট করার বই বইটা ছিল ওটা। freelancing মার্কেট প্লেসে কাজ করবেন সেটার সম্বন্ধে ওখানে কোনো ধারণা ছিল না, যেই কারণে আমার কাজ এতটা, হ্যাঁ, দেরি হয়েছে বা আমাকে এতটা স্ট্রাগল করতে হয়েছে।
ও, ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওখানে যেটা ছিল যে আহ, আপনি যে প্রপার যে স্কিলটি করেন না কেন সেটা নিয়ে আপনাকে আপনি একটা ভালো পর্যায়ে যাওয়ার জন্য একদম সম্পূর্ণ প্রিপারেশন কিভাবে নেবেন তার কিছু আহ, দিক নির্দেশনা এবং মোটিভেশন টাইপের কিছু ছিল আর কি, আহ, তোমার যেটা আপনাকে উদ্বুদ্ধ করে।
আহ, না না না, মোটিভেশন তো আমার এমনিতে শুরু থেকেই আমার মধ্যে ছিল যে আমাকে কিছু না কিছু একটা করতে হবে আলাদাভাবে। হ্যাঁ, কেননা আমি দেখেছি যে লেখাপড়া শেষ করে বেশিরভাগ ছেলেমেয়েরা সরকারি চাকরির পেছনে ছুটছে। আমার যেটা বা- বাস্তব অভিজ্ঞতা আমি শুধু সেইটুকুই শেয়ার করার চেষ্টা করব। তো আমি সরকারি চাকরিতে যাওয়াতে বিশ্বাস করিনি বা অন্যান্য কোনো প্রাইভেট চাকরিতেও যাওয়া যাওয়ার চেষ্টা করিনি। আমি যে সবসময় চে- চেয়েছিলাম যে আমি নিজে থেকে যেন কিছু একটা করতে পারি। তো সেই চেষ্টা নিয়ে আমি মানে তারপরে গুগলে সার্চ করা শুরু করলাম যে হাই পেইং জবস কি আছে, এরকম ধরনের কিওয়ার্ড গুলোকে সার্চ করতে করতে দেখলাম যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এমন একটা জিনিস যেখানে আপনি খুব সহজে আহ, একটা ভালো অ্যামাউন্ট আর্নিং করতে পারেন। হুম, তো তারপরে ওখান থেকে ধারণা নেওয়ার পরে তারপরে ধীরে ধীরে জানলাম যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কি, কাকে বলে, কীভাবে করতে হয় না করতে হয়, বিগিনার্সদের জন্য কি এটা করা সম্ভব, বা যারা আহ, মাধ্যমিক পাস করেছে বা করতে পারেনি সেরকম যারা লোয়ার এডুকেশনের মধ্যে যারা আছে তারা কি পারবে, তাদের দ্বারা সম্ভব কিনা, এই সমস্ত কিছু আমাকে ওখানে অ্যানালাইসিস করার পরে ধীরে ধীরে যখন দেখলাম যে হ্যাঁ এটা সম্ভব, আমাদের দ্বারা হতে পারে, তারপরে ধীরে ধীরে ওই বিষয়গুলোতে আগানো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন কি অবস্থা? আপনি মানে এখন কি জবে আছেন না freelancing টাকে সামনে নিয়ে আগাতে চান?
এখন এখন আমি জবে এখন আমি জবেও আছি এবং freelancing ও করি সময় সুযোগ পেলে। তবে freelancing এ আপনি একবার সফল হতে হল হতে পারলে তারপরে আপনার মনের মধ্যে যে শান্তিটা আসবে, সেইটা আমি আশা করি একমাত্র উপরওয়ালা আর আপনি ছাড়া আর অন্য কেউ বুঝবে না।
Right, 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 right. তো ও, আহ, মানে আহ, মানে আগামী দিনে freelancing এ আপনি কি মনে করেন যে freelancing টা মানে কতদূর যেতে পারে এবং আপনার ইন্ডিয়াতে freelancing নিয়ে আহ, মানুষের চিন্তা ভাবনা কেমন?
আহ, ইন্ডিয়াতে যদি চিন্তা ভাবনা মানুষের চিন্তা ভাবনার কথা বলেন, তাহলে আমি যেখান থেকে বিলং করি, আমার জায়গাটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পাথর প্রতিমাতে আমার বাড়ি। উম, তো সেটা হচ্ছে সম্পূর্ণ একটা প্রত্যন্ত গ্রামাঞ্চল, সেখানে কিন্তু মানুষের মধ্যে অত অ্যাওয়ারনেস নেই, ঠিক আছে। তো সেখানে আমার মনে হয় যে আমাদের ওই এলাকার মধ্যে আমি একমাত্র যার মধ্যে এই সমস্ত চিন্তা ভাবনা আছে। হ্যাঁ। তো আর যদি উম, কথা বলেন যে বাইরের শহরের কথা যদি বলা হয়, যেমন নি- ইয়ে আমার দিল্লি বা কলকাতা, মুম্বাই, এরকম ব্যাঙ্গালোর, অনেক বড় বড় শহর শহর আছে যেখানে কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে আহ, মানে খুব ভালো একটা সম্মানের আহ, দৃষ্টিভঙ্গি নিয়ে দেখা হয় এবং মানুষ খুব আগ্রহী এই সমস্ত বিষয়গুলোর প্রতি। বড় যে সমস্ত শহরগুলো আছে আমি সেগুলোর কথা বলছি, যেমন নিউ দিল্লি, কলকাতা বা মুম্বাই বা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, এই সমস্ত জায়গাগুলোর কথা বলছি আর কি।
আচ্ছা। আহ, তাহলে আপনি আপনার অভিজ্ঞতা থেকে নতুনদের জন্য কি কি পরামর্শ দিচ্ছেন, মানে এ টু জেড একটা freelancing এ আহ, তারা freelancing আসতে চায়, ধরেন freelancing এ তারা আসতে চায়, তাহলে এখন তাদের আসলে আহ, কি কি মানে করণীয় থাকবে স্টেপ বাই স্টেপ যদি আহ, কিছু আহ, আপনার গাইড, মানে আপনি যেহেতু আহ, এই বিষয়গুলো নিয়ে অনেক আহ, আপনার রিসার্চ আছে, জ্ঞান আছে, আমি এটা মন বিলিভ করি, সেখান থেকে।
না না না, আমি আহ, আমি যতদূর জানি আপনি আহ, মানে আপনার যে কোর্সগুলো আছে বা আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো যদি কেউ ফলো করে, হ্যাঁ, আপনার পেড কোর্স করারও দরকার নেই। আমি যতটুকু দেখেছি আপনি ফ্রিতে যে সমস্ত কন্টেন্ট মার্কেট প্লেসে বা ইউটিউবের মধ্যে যে আপনি শেয়ার করছেন, সেটা যথেষ্ট উপকারী, যথেষ্ট মানুষের জন্য। মানে কি বলা যায়, পেড কোর্সের থেকেও আমি অনেক, মানে আমাদের সময় তো এই সময় কোনো এইরকম কোনো স্কোপই ছিল না যে digital marketing কি, কাকে বলে, কি হবে, মানে বাংলায় কোনো কন্টেন্টই ছিল না বলতে গেলে সেভাবে। এখন আপনারা যেরকম পরিমাণে কন্টেন্ট ছাড়ছেন, সেগুলো আমি বলবো নতুন ফ্রিল্যান্সারদেরকে যে তারা শুধু ওইটুকু ফলো করলেই যথেষ্ট। এবং যারা পেড কোর্স করছে তাদের তো কথাই আলাদা, তাদেরকে আমার বলার আর কিছু নেই। কিন্তু যারা পেড কোর্স করতে পারছে না বিভিন্ন কারণে, হয়তো করে- করে- করতে উঠে- করে উঠতে পারছে না, হয়তো কারোর সময় নেই, হুম, বা হয়তো আহ, কেউ মানে ডিস্টেন্সের জন্য, লং ডিস্টেন্সের জন্য হয়তো করতে পারছে না, বিভিন্ন কারণে হয়তো কেউ করতে না পারে, তো আমি তাদেরকে বলবো যে আপনার ফ্রি কোর্সটাও যেটা আছে ওটাও খুব মানে পপুলার একটা জিনিস, শুধু ওইটুকু ফলো করলেও আপনি খুব একটা ভালো ফলাফল করতে পারবেন। তবে হ্যাঁ, আরেকটা যেটা আমি নতুনদেরকে সবসময়ের জন্য বলবো যে কোর্স সবাই করে, কিন্তু তার মধ্যে দেখবেন শেষ অবধি গিয়ে দেখবেন যে সেই একশো জনের মধ্যে পাঁচজন কিংবা দশজন হয়তো সফল ফ্রিল্যান্সার হলো, বাকিরা কিন্তু হতে পারেনি। তো এরও অনেক কারণ আছে, তো আমি তার সমস্ত ব্যাখ্যাতে যাব না, সেটা অনেক একটা খারাপ ব্যাপার দাঁড়িয়ে যাবে। তো আমি শুধু এটুকুই বলবো যে ভিড় থেকে আলাদা হয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করুন সবসময়ের জন্য। হ্যাঁ, আপনি যদি একশো জন লোকের মধ্যে থাকেন, সেই ভিড়ে দেখছেন যে সবাই একদিকে যাচ্ছে, আপনিও যদি তাদের সঙ্গে সেই একদিকে যান, তাহলে আপনি ওই একশো জনের মধ্যেই থেকে যাবেন। আর এই যে সফল যে পাঁচজন কিংবা দশজন, তাদের সেই আলাদা লাইনের মধ্যে আসতে হলে আপনাকে আলাদা চিন্তা ভাবনা করেই আসতে হবে। আমি শুধু এইটুকুই বলবো, এরপরে আমার আর কিছু বলার নেই।
এটা এটা আপনি খুবই একটা ভালো একটা আপনি একটা আহ, মানে কথা বললেন। এই বিষয়টা আসলে খুবই যারা যারা বুঝবে, যারা আসলে বোঝার বা যারা মানে বু- মানে তাদের চিন্তা ভাবনা খুব ভালো এবং হচ্ছে তারা আসলে বিষয়টা খুব ভালোভাবে পজিটিভলি নিবে। আপনার এই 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 স- এই এই যে মানে শেষ যে এক লাইনটা বললেন, খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। তো আমরা তাহলে আমাদের আমাদের বাংলাদেশ টাইম প্রায় একটা বেজে গেছে রাত। আমি আমি বা- আমি হঠাৎ করে আমাদের বাংলাদেশের এই আহ, বর্তমান ওয়েদার খুবই খারাপ এবং হচ্ছে হঠাৎ করে আমি সন্ধ্যার পর নিউজ পাই আমার বাবা বাবা মা এবং বোন তিনজনেই একই আহ, মানে হঠাৎ অসুস্থ।
আচ্ছা
হ্যাঁ, তো হঠাৎ অসুস্থ এবং আমি চলে গেছিলাম বাসা বাসা থেকে আসছি, এসে আপনার সাথে আপনাদের আমি কথা দিয়েছিলাম যে আপনার সাথে আমি জুমে আসবো, তার জন্য আমরা জুমে আসলাম। আর ইন ফিউচারে আমরা আপনার সাথে আরো যে বড় কোনো বিষয় নিয়ে আমরা জুমে আসব, এই এই- এটা অবশ্যই আশা রাখি। এবং আহ, সেখানে আমরা আরো অনেক বিস্তারিত বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করব। এবং সেক্ষেত্রে শেষ স্টেপে যদি আপনার আর্নিং এর কোনো আহ, বিষয়টাকে আমাদের দেখাতে পারেন যে আপনি যে পেমেন্ট পেয়েছেন বা এ- এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ওটা আমি চেষ্টা করব আমার অ্যাকাউন্টের স্টেটমেন্টটাকে আমি যদি পারি কোনো সময় স্ক্রিনশট নিয়ে আপনাকে শেয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে আহ, সুব্রত দাদা ঠিক থা- আ- আপনি অবশ্যই ভালো থাকবেন এবং আপনার জন্য দোয়া থাকলো। এবং আমরা যারা ভিডিও দেখলাম, আমরা আমরা এই অল্প কয়েক মিনিটের মধ্যে উনি যে একজন আহ, মানে যথেষ্ট জ্ঞানী লোক, এ- আপনার কিন্তু কথার মধ্যেই সবকিছু কিন্তু ফুটিয়ে উঠছে। যদি অল্প কথা মানে অল্প কথা বলা হলো, তবে ইন ফিউচারে আপনার সাথে আরো একদিন আসবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই, অবশ্যই। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ।